ছাদ বাগানের সবজি নিয়ে খুব চিন্তায় পড়ে গেছি, কারণ এই সবজিগুলো কে খাবে? মেয়ে কিছু নিয়ে গেল, ভাই কিছু নিয়ে গেল ঢাকায়, ওরা অর্গানিক খাবার পায় না। তারপরেই চিন্তায় পড়ে গেলাম। আগে কর্মক্ষেত্রে যেতাম, সবজিগুলো নিয়ে গিয়ে কলিগদের দিয়ে দিতাম, এখন তো সে অবস্থানটা নাই। তাই মনে মনে ভাবলাম এই সবজিগুলো আমাকে এখন খেতে হবে। ঠিক আছে, ভাত খাবো না, আমি এখন সবজি খেয়েই থাকবো খালি। তাই আমি চিন্তা করলাম কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, গাছেরই মরিচ একটু ভেজে নিই। ভেজে নিয়ে আস্তে আস্তে এর মধ্যে লবণ দিলাম। লবণ দিয়ে দেখলাম কি করা যায়, কি করা যায়। দেখলাম বরবটি এক বাটি আছে, কেটে দিয়ে দিলাম। বরবটি দেওয়ার পর চিন্তা করলাম এই বরবটিতে তো পানি দেওয়া যাবে না, তাহলে এখন কি বুদ্ধি? তারপর ঢেকে দিলাম যে দেখা যাক ঢেকে দিয়ে কী করা যায়। তারপর ঢেকে দিলাম, দেখলাম যে আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে গেল। তেলও তো আমি বেশি খাবো না। তারপরে কি করি, এই যে কোরবানির আমার এক বাটি ভুঁড়ি ছিল, সে ভুঁড়িটা একটু গায়ে গায়ে পানি দিয়ে আমি এটার মধ্যে ঢেলে দিলাম। জীবনে যা খাইনি তাই চেষ্টা করলাম একটু ক্রিয়েটিভিটি দেখানোর, সৃজনশীলতা দেখানোর। কারণ এতদিন সৃজনশীলের যে ট্রেনিং নিয়েছি বা শিখিয়েছি ছাত্রদেরকে, তারই কিছু অংশ এখানে ফলানোর চেষ্টা করছি। দেখা যাক, কোনো দিন আমি ভুঁড়ির মধ্যে সবজি খাইনি কিংবা আলু খাইনি, কি হয়। একটু লবণ দিলাম, আর তো হলুদ লবণ দেওয়াই আসছিল একটু, তারপরে হলুদ দিলাম, দিয়ে আস্তে করে ঢেকে দিলাম। আর মেয়েকে ফোন করে জিজ্ঞাসা করলাম এটা খাওয়া যাবে কি না। মেয়ে বললে অবশ্যই, আমরা হোটেলে সারাক্ষণ এই ধরনের ভুঁড়ি খাই, ভুঁড়ির মধ্যে বিভিন্ন রকমের সবজি, আলু, পটল, বেগুন সব দিয়ে দেয়, আমরা খাই, মা তুমি রান্না করো, ভীষণ মজা লাগবে। দেখেন বরবটিটা সিদ্ধ হয়ে গেছে। ভিডিও কলে কথা বলতে বলতে মেয়ের সাথে আমি রান্নাটা সেরেই ফেলে দিলাম। দেখলাম যে না, চমৎকার, পেঁয়াজগুলো একটু সিদ্ধ হয়ে গেছে, বরবটিটাও সিদ্ধ হবেই, আর ভুঁড়ির যে তেল দিয়ে বাস মাখা মাখা। বন্ধুরা এখন আপনারা বলেন আমি কি কাজটা ভালো করলাম না খারাপ করলাম? তারপরে চিন্তা করলাম পুঁই শাক। এখন পুঁই শাক কী করি, ওই পাত্রের মধ্যে এই পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাক কেটে ধুয়ে ধুয়ে রেখেছিলাম, তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। ভাবলাম যে এসবই আগে খেয়ে ফ্রিজটা আমি খালি করে ফেলবো, কারণ কালকে সকালে আবার সবজি তুলতে হবে। বাগানে অনেক সবজি হয়ে আছে, আজকে যাইনি আমি বাগানে, আগামীকাল বাগানে যেতে হবে, গিয়ে দেখতে হবে যে কোন কোন সবজি তুলতে হবে আর কোনটা কোনটা রাখতে হবে। কারণ বাগানে সব সময় সবজি তোলার কাজ থাকে না, কিছু সময় কাজ থাকে বাগানে খেদমত করা, আর কিছু সময় কাজ থাকে বাগানের ফসল উঠানো। তাই আমি পুঁই শাক ভাজি করলাম। এই পুঁই শাক বেশি সরিষার তেল দিলাম না, অল্প করে দিলাম, আর পুরো একটা গোটা রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে, আমি তো পুঁই শাকে পেঁয়াজ খাই না, শুধু রসুন দিলাম। রসুনটা চটকিয়ে চটকিয়ে ভাজলাম, আধা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ কয়েকটা, কারণ পুঁই শাকে কাঁচামরিচ আমার মোটেও ভালো লাগে না। একটু পুঁই শাক তো একটু এমনি মেদা টাইপের। তারপরে দিয়ে দিলাম এই পুঁই শাক। পাতা তো নাই, খালি ডাঁটা দেখেন, পাতাগুলো কোথায় যেন হারিয়ে গেছে, ওদের আর কোনো চিহ্ন নাই। তা বস ভাবলাম যে বসে বসে ভাত খাবো না তো, বসে বসে এখন এক বাটি ডাঁটা চিবাবো, শুধু চিবাতে চিবাতে শেষ করে দেবো সব শাক শাক সবজি। আর সকালে তো দেখেছেন শুধু আমি তিন ফল খেয়েছিলাম। এই তো বন্ধুরা, আমার বুদ্ধিটা কি কাজে লাগাতে পারলাম? এতদিনের সেই বুদ্ধি, জমিত বুদ্ধি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ।